বাংলাদেশ কুমিল্লা থেকে রিকশার মাধ্যমে ভারতে গেলাম। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন রিকশার জন্য অপেক্ষা করব। তো আমরা রিকশা দিয়ে কুমিল্লা থেকে সরাসরি ভারতে প্রবেশ করব। ভারত বাংলাদেশ সীমান্ত, যা রাডক্লিফ লাইন নামে পরিচিত, বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি আন্তর্জাতিক সীমান্ত রেখা আছে। এটি যেহেতু ওয়ান বাই ওয়ান রুট, তাহলে আমাদের অবশ্যই ওভারব্রিজ ব্যবহার করতে হবে। তো আমরা এখন ওভারব্রিজ পার থেকে ওই পার যাব। তো এই পার থেকে ওই পার গিয়ে আমরা রিকশাতে উঠবো। এই সীমান্তটি বাংলাদেশ ও ভারতের মধ্যে বিস্তৃত এবং এর দৈর্ঘ্য চার হাজার একশো ছাপান্ন কিলোমিটার। এটি বিশ্বের পঞ্চম দীর্ঘতম ভূমি সীমান্ত।
ਉਹ ਸੁੰਨੀਆਂ ਸੁੰਨੀਆਂ ਰਾਤਾਂ ਤੇ ਰਾਤਾਂ ਦੇ ਵਿੱਚ ਖੌਂਕਣ, ਜਦ ਵੀ ਤੈਨੂੰ ਲੱਭਾਂ ਤੇ ਹੀਰੇ ਮੈਨੂੰ।
আমরা অনেকক্ষণ রিক্সা দিয়ে জার্নি করে অবশেষে পৌঁছালাম। এটি হচ্ছে মন্দবাগ রেল স্টেশন থেকে সরাসরি পূব পাশে। আপনারা এখন যে ভিডিওর ফুটেজটি দেখতেছেন এটি হচ্ছে আমরা সরাসরি ভারত থেকে করা। এখানে যে জমি আছে এই জমির অর্ধেকগুলোই ভারতের। এই সীমান্তটি বাংলাদেশ পাঁচটি বিভাগ এবং ভারতের পাঁচটি রাজ্যের সাথে যুক্ত। বাংলাদেশের পাঁচটি বিভাগ হলো রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা এবং চট্টগ্রাম। অন্যদিকে ভারতের যে রাজ্যগুলি এই সীমান্তর বরাবর অবস্থিত, আর সেগুলি হলো পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভারত ও বাংলাদেশের মধ্যে এই সীমান্ত বরাবর বেশ কিছু সীমান্ত হাট, যেমন বর্ডার হাট রয়েছে, যা স্থানীয় জনগণের মধ্যে ব্যবসা বাণিজ্য এবং অর্থনৈতিক কর্মকাণ্ড সহায়তা করে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আছে আমি Mr Hasan Reza. আপনারা দেখতে পাচ্ছেন Mr Tour ইউটিউব চ্যানেল। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন কিরকম ভিডিও লাগবে। আমরা নেক্সট টাইম সেরকম ভিডিও নিয়ে আসতে বাধ্য হবো। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ার ঘর, আশেপাশের ঘরগুলো আপনাদেরকে ড্রোন শুটের মাধ্যমে দেখানো হবে। বন্ধুরা, আপনারা যেহেতু এতক্ষণ ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওতে একটি লাইক দেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ।